এই যে দেখেন ইতিহাস, এই প্রথম এই প্রথম কালো লোটন, মাশাআল্লাহ। দেখেন কবুতর ডিগবাজি দেখছেন, ninety five percent quality full.
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা ডান দিকে যেটা আছে ওটা নর, বাম দিকে যেটা আছে ওটা মাদি কবুতর। একদম কত?
একদম দুই হাজার টাকা, একদম
একদম দুই হাজার টাকা ফিক্সড প্রাইস। এই কবুতরটা দেখে চোখ সরাই নেওয়ার মতো অবস্থা নাই, because কবুতরটার রূপের মায়ায় পড়ে গেলাম আমি। দেখেন আপনারা কতটা সুন্দর, ডিম দুইটা কিন্তু জমানো, ডিম কিন্তু কালো হয়ে গেছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই যারা।
নটটা আপনারা চোখ শেপগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডিম নিয়ে বসে আছে, এই যে দেখেন। আর আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি আপনাদের পছন্দের কবুতরগুলো দেখানোর জন্য আপনাদের সুপরিচিত বিশ্বস্ত কবুতরের খামারি জলিল ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছে আজকেও কিন্তু হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে। খুব সুন্দর সুন্দর কবুতরগুলো ইনশাআল্লাহ আপনাদের জন্য ভাই রেডি করছে, নিতে পারবেন। দর্শক, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলো আপনারা ডেলিভারি নিতে পারবেন। ইভেন যারা আসতে পারবেন সরাসরি এসে দেখে শুনে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন, যার যেভাবে সুবিধা। দর্শক, কবুতরগুলো দেখাবো সম্পূর্ণ ভিডিও জুড়ে ইনশাআল্লাহ, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদেরকে সহযোগিতা করবেন জলিল ভাই। তো শুরুতেই আমরা কথা বলবো জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় দর্শকদের ভালোবাসায় অনেক ভালো আছি।
হুম, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
কেমন আছেন আপনি? শরীর স্বাস্থ্য ভালো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
আচ্ছা, বয়স হয়ে গেছে তো জলিল ভাই ইদানিং মাঝে মাঝে একটু অসুস্থ থাকে, তো আসলে স্পেশালি জলিল ভাইয়ের জন্য দোয়া করবেন, because জলিল ভাই আপনাদের অনেক ভালোবাসার মানুষ।
দোয়া করবেন সমস্যা হতে। হ্যাঁ
হ্যাঁ, অনেকের সাথেই ভাইয়ের লেনদেন আছে, হ্যাঁ অনেকের সাথেই ভাই অনেক ভালো সার্ভিস দেয়, হ্যাঁ অনলাইনে অনেক বিশ্বস্ত একজন মানুষ।
হুম,
আসলে এটা আমি বলতেছি না, আপনারা কমেন্ট করবেন জলিল ভাই কেমন, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, হ্যাঁ যেটা জানেন সেটাই কমেন্ট করবেন।
অবশ্যই।
যাই হোক জলিল ভাই, আজকে কালেকশন কিরকম আছে আপনার কাছে?
হ্যাঁ ভাই, ভাই আজকে কালেকশন মোটামুটি একটু কম আছে ভাই।
মোটামুটি তো কম হয় না, কম হয় চিকন চিকন,
হ্যাঁ হুম, তাও পঁয়ত্রিশ চল্লিশ পেয়ার আছে ভাই, আল্লাহ দিলে।
মোটামুটি হলে তো বেশি হয়। তারপরে কত জোড়া দেখাবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। জলিল ভাই, ইনশাআল্লাহ কবুতর যা আছে আমার দর্শকদের জন্য স্পেশাল একটা দাম দিয়ে দিবেন যাতে দর্শক চমকায় যায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, স্পেশাল বড় করে কম দিই, আর যেটার একটু দাম বেশি ওটা যদি দামে বেশি কিনা না হলে আবার একটু বেশি দিতে হবে, আর যেটা কমে থাকে ওটা বড় করে আমি কমেই দিই।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব দর্শকদের জন্য স্যাক্রিফাইস করে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ, আর ভাই মূলত তো সবাই জানে আমি দামাদামি করে বিক্রি করি না, কারণ এক ভাই দামাদামি করতেছে আরেক ভাই নিয়ে নিতেছে।
আচ্ছা আচ্ছা, তো জলিল ভাই ইনশাআল্লাহ আমরা কালেকশন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ ভাই, অবশ্যই।
আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন।
আসার ঠিকানা হলো গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, mobile number zero one double seven পঞ্চাশ একত্রিশ ছয়শো উনিশ। আইসে দেখে নিয়ে যাবেন, কোনো চিন্তা নাই, আর কিছু বলারও নাই ভাই।
আচ্ছা, তো আমরা কালেকশন দেখাই ইনশাআল্লাহ।
অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমি রেজন ইসলাম আপনাদেরকে যে কবুতরটা দেখাচ্ছি, আশা করছি মানে অনেক দর্শক রয়েছেন যাদের এই কবুতরটা পছন্দ হবে, because কবুতরটা একদম চোখ ধাঁধানো একটা কবুতর।
হ্যাঁ হ্যাঁ
স্পেশালি এই কবুতরের যে চোখের যে মার্কিং, চোখের যে কালার, মানে একদম চোখ ধাঁধানো। দর্শক বন্ধুরা, যারা রেসার প্রেমী রয়েছেন দেখলেই চিনতে পারবেন।
ভাই, কেউ কি চন্ডী চোখের কবুতর দেখছে এখনো ঠিক মতো?
জন্ডিস চোখের।
হ্যাঁ এই যে ধরেন আমি একটু দেখাই দেই, মাইন্ড করবেন না কোনো দর্শক। এই যে কিন্তু মাদি, ঠিক আছে?
আচ্ছা, মাদিটা,
হ্যাঁ মাদিটা চোখটা দেখেন, এই যে দেখছেন পুরা জন্ডির চোখ, গোল্ডেন, পুরা গোল্ডেন চোখের, দেখছেন? আর শেপ সুপ,
হুম,
এই যে নরের চোখ, মাদি হচ্ছে গোল্ডেন, আর নটটা হচ্ছে কি দেখেন আগুন, পুরো আগুন, কোন আগুন বাইরে যেতেছে এই মুহূর্তে।
নটটা হইলো নটটা হইলো আনার চোখের।
হ্যাঁ আমার চোখ মানে এটা হলো রেয়ার, যেমন তিনটা পথে চোখ থাকে না কবুতরের, তিন চোখের ভিতরে হচ্ছে এক নাম্বার আর গোল্ডেন হচ্ছে দুই নাম্বার।
আচ্ছা আচ্ছা,
তাহলে বুঝেন এর বাচ্চাগুলি কি হইতে পারে, পুরো পাগল।
প্রথম পেয়ার হিসেবে আমার দর্শকদের জন্য কত টাকা দাম চাচ্ছেন বলেন?
বা এই পেয়ারগুলি ভাই দুই হাজার পঁচিশশোর নিচে বিক্রি করা হয় না।
আচ্ছা
আর এটা তো রেস খেলতে পারেন, এটা হলো মানে রিংলেস।
আচ্ছা আচ্ছা, ট্যাগ নাই।
হ্যাঁ টাকাটা দেওয়া হয়েছে।
আচ্ছা,
এই পেয়ারটা যদি নেন কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
আমার দর্শকদের জন্য কত?
আমি কিন্তু দুই হাজার পঁচিশশো টাকা চাইনি, আশা করি এগুলো পঁচিশশো টাকা নিচে কোনো জায়গায় পাইবো না।
একশো টাকা কমাই দেন প্রথম পেয়ার হিসেবে, চোদ্দশো।
ভাই চোদ্দশো, আপনি কোয়েছেন পঞ্চাশ টাকা কম
না, পঞ্চাশ পঞ্চাশ নাই, চোদ্দশো বরাবর,
ভাই, জান দিলাম।
বরাবর চোদ্দশো টাকা। দর্শক ইনশাল্লাহ পছন্দ হলে যোগাযোগ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজকের সেকেন্ড পেয়ার, দ্বিতীয় জোড়া। এটা হচ্ছে শার্টিং কবুতরের একটা পেয়ার, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ঝর্ণা শার্টিং কবুতরের জোড়া। এই যে দেখেন নিচে যেটা নামছে এটা মাদিটা ভাই, এটা নর।
এই তো হ্যাঁ ভাই,
আচ্ছা, তো দর্শক কবুতর দেখেন, ঠিক আছে, মাশাআল্লাহ অনেক চমৎকার ভাবে ডাকে। ঝর্ণা শার্টিংটা রানিং পেয়ার, ফুল রানিং আছে ইনশাআল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ ভাই, ফুল রাত। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই জোড়াটার দাম দেন পনেরোশো আজকে লেগা, পনেরোশো।
জলিল ভাই, এই জোড়াটার দাম কত? পনেরোশো। একদম পনেরোশো ভাই?
এখানকার কোন কম
না, আর একটু কমায় দেন, চোদ্দশো।
দেন, একশো কম দেন।
চোদ্দশো টাকার বিনিময় দর্শক এই পেয়ারটাও ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটা হলিকোপার কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার। আপনাদের সবারই রিকমেন্ডেড কবুতর, অনেকেই এই ধরনের কবুতরগুলো খোঁজেন because এগুলা রেয়ার কালেকশন, সচরাচর পাওয়া যায় না। এটা হচ্ছে হোয়াইট হলিকোপার, এর কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ninety five percent quality full.
হ্যাঁ ভাই,
এই পেয়ারটার ডান দিকে যেটা আছে ওটা নর, বাম দিকে যেটা আছে ওটা মাদি কবুতর, একদম টপ কোয়ালিটির, মানে টপ লিস্টেড কবুতর।
এটা মাদি। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, যে খামার থেকে আনছি ডিম বাচ্চা করানো রানি কবুতর ভাই।
ডিম বাচ্চা করছে আগে পরে, রানিং কবুতর না? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কত টাকা দাম চাইতেছেন?
ভাই পেয়ারটার দাম চাইতেছি ভাই তিন হাজার টাকা।
বেচা বিক্রি একদম যা বেচবেন পয়েন্টে আসেন, সোজা পয়েন্টে দুই হাজার লাস্ট প্রাইস, এখানে কোনো দামাদামি চলবে না।
দুই হাজার, দুই হাজার লাস্ট প্রাইস। না
দর্শক দুই হাজার হলে নিতে পারবেন ইনশাআল্লাহ, যোগাযোগ করবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে লক্ষা কবুতরের একটা জোড়া, সাদা লক্ষা। দর্শক দেখতেই পাচ্ছেন ভরপুর ডাকের কবুতর। লক্ষা কবুতর এত বেশি পরিমাণে ডাকাডাকি করে, এগুলো আসলে সচরাচর দেখা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন কবুতরটা কতটা এগ্রেসিভ। এই ধরনের কি বাড়ি বাচ্চা ফুটছে না ডিম ফুটছে?
ভাই, ও ডেলিভারি করছে, কিন্তু ডেলিভারি করছে, ডিম ফুট, ডিম ফুট।
ডিম পারছে আলহামদুলিল্লাহ। দর্শক অলরেডি কবুতর ডিম দিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একটা ডিম রয়েছে। ইনশাআল্লাহ ডিম সহ আপনারা ভাইয়ের কাছ থেকে এই জোড়াটি নিতে পারবেন। জলিল ভাই, এই জোড়াটার দাম কত চাইতেছেন?
হ্যাঁ ভাই, ভাই পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ ভাই, চাওয়া দাম।
চাওয়া দাম না একদম ভাই? চাওয়া দাম। দর্শক দেখেন কবুতরটা কতটা অ্যাক্টিভ, দেখতে পাচ্ছেন, মানে একদম হাতের উপরে আসে,
ভাই, এটা ট্যাম করা, হাতের উপরে কেটে ঘাড়েও ঘুরবো ভাই।
তাই নাকি?
হ্যাঁ ভাই, ভাই পনেরোশো করছি,
দাম কত বলছেন? আর একটু বাড়ায় দেন তাইলে, যেহেতু ট্যাম করা, বাড়ায় দেন একটু।
যা একদম তেরোশো।
তেরোশো টাকা। দর্শক তেরোশো টাকার বিনিময়ে ইনশাআল্লাহ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কবুতরটা আসলে কবুতরটা এরকম না, এর উপর একটা ব্যাপার আছে।
না ব্যাপার
ব্যাপারটা কি এটা আমরা বলবো, আপনারা একটু ধৈর্য ধরে দেখেন, তাহলে ইনশাআল্লাহ ব্যাপারটা বলবো, আপনারা বুঝতে পারবেন। এটা নর না মাদি ভাই?
কোনটা হাড়ের উপরে একটা নর ভাই, নিচেটা মাদি, সম্পূর্ণ রানি।
আর নিচেরটা এটা রানিং কবুতর, ডিম বাচ্চা করা, কোনো প্যারা নাই।
হ্যাঁ, ডিম বাচ্চা করা, কোনো প্যারা নাই
আচ্ছা ব্যাপারটা আমরা বলবো, তার আগে দামটা বলেন।
ভাই। দামটা ভাই পঁচিশশো।
একদম বলেন,
ওই যে দেখছেন ব্যাপারটা,
একদম কত?
একদম দুই হাজার টাকা, একদম Fixed price.
একদম দুই হাজার টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা তো কবুতরটাতে যে ব্যাপারটা রয়েছে এটা কিন্তু আসলে সাধারণ চোখে দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না।
না না,
তবে কবুতরটার খুব সম্ভবত মাদিটার একটু কানিটাল আছে, নটটার, আচ্ছা নটটার খুব সম্ভবত একটু কানিটাল আছে, যেটা আসলে ধরার মতো না।
নটটা নটটা ওই যে নটটা, ওই যে ধরার মতো
তো আমরা বইলা দিলাম, যদি কারো লাগে এইভাবে নিতে পারবেন। দাম মাত্র দুই হাজার টাকা একদম থাকবে।
দুই হাজার টাকা একদম। ভেঙে যদি নেয় মাদিরা বড় পনেরোশো টাকা,
আচ্ছা আর জোড়া নিলে?
জোড়া নিলে দুই হাজার টাকা।
তো জলিল ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা হচ্ছে লং ফেস।
লং ফেস কবুতর না?
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট কবুতর আট নয় পরের।
মাশাআল্লাহ, আট থেকে নয় পরে রয়েছে কবুতর, একদম নিউ অ্যাডাল্ট, ব্ল্যাক কালারের লং ফেস।
হ্যাঁ ভাই,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুইটাই একটু ঘোরাঘুরি করে। আসলে নিউ অ্যাডাল্ট কবুতরগুলো এরকম ঘোরাঘুরি করে, কারণ নিউ অ্যাডাল্ট কবুতরগুলো আসলে কেউই গ্যারান্টি দেয় না।
হ্যাঁ না
যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ নিতে পারেন। একই ঘরের কবুতর, যেহেতু সেম বয়স।
অবশ্যই ভাই।
কত টাকা দাম চাইতেছেন?
বিয়ারটার দাম চাইতেছি তিন হাজার, একদম দুই হাজার বরাবর বরাবর।
একদম কত রাখবেন ভাইজান? বরাবর দুই হাজার টাকা লাস্ট প্রাইস
আরেকশো টাকা কম দেন, উনিশশো।
উনিশশো। জলিল ভাই যদি একশো কম দেয় আমিও একশো কম দেবো, আঠারোশো।
আর
আঠারোশো, একদম আঠারোশো। দর্শক যদি ভালো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কবুতর জগতের ক্রাশ, প্রেমে পড়ার মতো একটা কবুতর। দর্শক বন্ধুরা, যে কোনো ফ্যান্সিয়ার কবুতর প্রেমী যারা বিদেশি প্রজাতির শৌখিন জাতের কবুতরগুলো পালন করে থাকেন, এই কবুতরটা দেখে চোখ সরাই নেওয়ার মতো অবস্থা নাই, because কবুতরটার রূপের মায়ায় পড়ে গেলাম আমি। দেখেন আপনারা কতটা সুন্দর।
ভাই যারা কবুতর পালে ভালো কোয়ালিটি তারা এটা দেখলাম আয়ে পড়তে হইব।
এটা হচ্ছে আইস চেকার ধামাসিন কবুতর।
হ্যাঁ ভাই,
এখানে নটটা ডানে অ্যান্ড বাবে মাদি কবুতর। দর্শক অলরেডি ডিম দিয়ে দিচ্ছে কিন্তু।
এই দামা এই দামাচির জগতের ভিতরে আইসবারেরই দাম বেশি।
জলিল ভাই এটা কয়া খেপায়েন না, দামটা কমায় টমায় কয়ে দেন, দর্শকরা লয়ে জায়গা।
হ্যাঁ ভাই, ভাই পঁয়ত্রিশশো টাকা ভাই, কমে পারা যায় না এগুলো কবুতর, যেন একদম তিন হাজার টাকা।
একদম কর না ভাই, কত রাখবেন? কত? আঠাইশশো রাখেন, দুই হাজার আটশো, দুই হাজার আটশো, আঠাইশশো, উনত্রিশশো, উনত্রিশশো।
না ভাই তিন হাজার টাকা একদম। না ভাই না, না ভাই পারা যায় না ভাই। আর না ভাই তিন হাজার টাকা ভাই, তিন হাজার ভাই এত জুলুম করতেছেন, জান দিলাম।
আচ্ছা উনত্রিশশো। দর্শক ভাইয়ের একটু চাপ হয়ে যায়, তারপরও ভাই দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ, নিয়ে নেবেন খুশিতে খুশিতে। পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
কোয়ালিটি দেখবেন ভাই, রাগ করেন না কোনো কোনো ভাই বন্ধু, পনেরোশো টাকা পাওয়া যায়, দুই হাজার টাকা পাওয়া যায়।
বন্ধুরা আমার, এই মুহূর্তে আমি আপনাদেরকে যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে বোম্বাই কবুতরের একটা জোড়া, ব্ল্যাক বোম্বাই। অ্যান্ড এই পেয়ারটা নটটা হচ্ছে এই যে হাড়ির উপরে, এই যে দেখতে পাচ্ছেন এটা নর, অ্যান্ড এই কবুতরটা হচ্ছে এই জোড়ার মাদি।
হ্যাঁ ভাই,
তো দুইটা কবুতরের size, quality, get up, colour combination, standing position সব মিলায় একদম পারফেক্ট মিক্সিং আর সুস্থ সবল অ্যাক্টিভ একটা পেয়ার। এবার আপনার যদি ভালো লাগে জলিল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। জলিল ভাই, আজকের জন্য স্পেশাল একটা দাম আমার দর্শকদের জন্য, আমার ভাইদের জন্য, একদম এটা বলছেন,
হ্যাঁ ভাই পনেরোশো ভাই, তাহলে আর কি কম কন
আর একটু ছোট্ট করে দিলে আপনি খুশি হয়ে যা দেন,
ভাই, খুশি হতে পনেরোশো দিবে, কালো বোম্বাইতে ভাই চোখে পড়ে না।
দেন না একটু ছোট্ট করে, চোদ্দশো, চোদ্দশো টাকা একদম।
যান চোদ্দশো, চোদ্দশো, চোদ্দ একদম।
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা একদম চোদ্দশো, চোদ্দশো হলে ইনশাআল্লাহ জলিল ভাইও খুশি, আর আবার যারা দর্শক আছে তারাও খুশি ইনশাআল্লাহ।
হ্যাঁ
এখানে যে কবুতরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক বন্ধুরা, ফেন্সি কবুতরের মধ্যে মানে বিদেশি জাতের কবুতরের মধ্যে এই একমাত্র কবুতর যে কবুতরটা খুব ভালো পরিমাণে ফ্লাইং করে, because এইটা হচ্ছে হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্টের সবচাইতে জনপ্রিয় কালার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনের পারফেক্ট মিক্সিং।
সকাল সন্ধ্যা করে। হ্যাঁ
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কবুতর অলরেডি আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিছে। আমি যদি একটু কবুতরটা উঠাই দিয়ে দেখাই, দুই দুইটা কমপ্লিট ডিম কমপ্লিট, অ্যান্ড একই সময় ডিম দুইটা কিন্তু জমানো, ডিম কিন্তু কালো হয়ে গেছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা জমানো ডিম সহ কবুতর নিতে চান এই পেয়ারটা চুজ করতে পারেন। জলিল ভাই কত রাখতেছেন এই জোড়াটা?
হ্যাঁ ভাই পঁয়ত্রিশশো টাকা
আমার জন্য কত, আমার দর্শকদের জন্য কত?
ভাই, আপনি লেগে হলো বত্রিশশো, একদম তিন হাজার টাকা।
দর্শকদের জন্য। এইটা কি লাস্ট ঠেকাই দিচ্ছেন একদম, আর কমানো যাবে না?
এইটা ঠেকাই দিছি ভাই, আর উপায় নাই ভাই, ভাই আর উপায় নাই ভাই, আমি দেখে
বুঝে দেখেন ভাই। আচ্ছা, তো যেহেতু ভাই দিবে না, যদি আপনাদের ভালো লাগে তিন হাজার টাকাই নেবেন, না হলে ভাই পালবে।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা আমার, এই মুহূর্তে আমি আপনাদেরকে যেই কবুতরটা দেখাচ্ছি, এই কবুতরটা আপনাদের র্যান্ডম কিছু দর্শক রয়েছে যাদের জন্য অনেক মানে অনেক প্রয়োজনীয় একটা কবুতর, কারণ এটা একটা হাই ফ্লায়ার কবুতর।
ভাই, এটা এটা এটা
দর্শক বন্ধুরা অনেকেই চিনে থাকবেন, এটা পাকিস্তানি ব্লাড লাইনের একটা হাই ফ্লায়ার কবুতর। এই যে দেখেন কবুতরের ডিম, দুই দুইটা ডিম কমপ্লিট আলহামদুলিল্লাহ। আমি এই মুহূর্তে যে কবুতরটাকে উঠাই দিলাম ওইটা হচ্ছে নটটা, আর ও মাদিটা, আর এটা নর।
হ্যাঁ ভাই, এটা নষ্ট
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, অ্যান্ড দুইটাই চুইঠাল, দুইটাই স্টোন আইস, খুবই চমৎকার। আমার যতটুকু অভিজ্ঞতা রয়েছে খুব ভালো ফ্লাইং করবে ইনশাআল্লাহ।
ভাই, এটা পোল্ট্রি খায়, এটা ডিগবাজি ভাই।
ডিগবাজি দেয় আলহামদুলিল্লাহ, ডিগবাজি দেয়। কত টাকা দাম চাইতেছেন ভাইজান?
ভাই এটা পঁয়ত্রিশশো টাকা, এটা মার্কেট প্রাইস কিন্তু আরো বহুত বেশি, ছয় হাজার সাত হাজার টাকা এটা মার্কেট প্রাইস।
তো এত কমাই দিলেন কি, একটু বাড়ায় দেন, তো একটু বাড়ায় দেন, মার্কেট প্রাইস যেহেতু বেশি।
হ্যাঁ সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা ভাই।
কত? সাড়ে চার হাজার। আর একটু বাড়ায় দেন,
ভাই এটা একটা কথা কি ভাই, রাগ করেন না, মানে যদি কম দেয় কি মনে করে জানেন কি কবুতর ভালো না, যখন একটু দামটা বাড়াই দেই তখন ভাই কবুতরটা ভালো,
কম দিলেও জ্বালা, বেশি দিলেও জ্বালা, কম দিলে জ্বালা, বেশি দিলে ভালা।
বেশি বেশি দিলে ভালো, বেশি দিলে ভালো। আবার যে দর্শক বন্ধুরা আমার আছে সবসময় কবুতর নেয়,
আচ্ছা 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 তিন করে দেন ভাই, তিন করে দেন বরাবর ইনশাল্লাহ তিন হাজার টাকা।
জান দিলাম, কারণ আমার পারমানেন্ট দর্শক যারা তারা জানে জলিল ভাই সবসময় কমেই দেয়, কম মানে জলিল ভাই।
দর্শক দেখেন, জলিল ভাই মানে কম, কম মানেই। দর্শক আমরা এই মুহূর্তে যে জোড়াটা দেখাইতাছি আপনাদেরকে, এই জোড়াটার দুইটাই মিলি কালার, একটা লাইট একটা ডিপ। আপনারা দেখতে পাচ্ছেন একটা সুপার মিলি আর একটা হচ্ছে মিলি। তো সুপার মিলি যেটা আছে এটা হচ্ছে মাদিটা না ভাই?
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে মাদি কবুতরটা, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আপ।
ভাই সাইজ কোয়ালিটি ভাই চোখগুলো দেখবেন, আজকে কবুতরগুলি রেসারের চোখগুলো দেখবেন, চোখ দেখলে ভাই আপনি মন শান্তি হয়ে যাবে এগুলা অবশ্যই, কারণ রেসার কবুতর মূলত চোখের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, চোখের প্রেমে পড়ে যাবেন। হ্যাঁ, কত টাকা দাম চাইতেছেন?
ভাই বেটা দাম চাইতেছে ভাই আঠারোশো টাকা, বেচা বিক্রি একদম পনেরোশো টাকা ভাই, লাস্ট প্রাইস ভাই এটাই।
বেচা বিক্রি একদম লাস্ট প্রাইস এইটা পনেরোশোই ফিক্সড।
হ্যাঁ ভাই, বারোশো টাকা তেরোশো টাকা কবুতর পাওয়া যায়, কিন্তু চোখ দেখতে হবে।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি এটি বর্তমান সময়ের আরও একটি জনপ্রিয় ব্রিড বা আমাদের দেশীয় কোয়ালিটির রেড বোম্বাই অ্যান্ড বিগ সাইজের কবুতর। আপনারা দেখতে পাচ্ছেন আমি কবুতরটা এখনো পর্যন্ত লাড়া চারা দিই নেই, আমি একটু লাড়া এবং চারা অবশ্যই দিব আপনাদেরকে দেখানোর জন্য, because আপনারা তো আমার ভাই, তাই না? আপনাদেরকে কবুতর আমি যতটুকু সম্ভব যেভাবে সম্ভব ভালোভাবে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করব যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন কবুতর, কারণ কবুতর কিনবেন আপনারা আপনাদের কষ্ট, কারণ কবুতর আপনারা কিনবেন আপনাদের কষ্ট উপার্জিত অর্থ দিয়ে। যাই হোক, কবুতর এখান থেকে নয়, যেখান থেকেই নেন না কেন অবশ্যই একবারের জায়গায় চারবার দেখবেন। তিনবার বললাম না এই জন্য, কারণ ওইটা সবাই কয়, আমি একটু আলাদা করে কইলাম। যাই হোক, মনের ভিতরে রাগ ক্ষোভ জমা রাখবেন না, কারণ কথার মধ্যে অনেক সময় অনেক কিছু বলতে হয়।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এই জোড়াটা কত ভাই?
ভাই, এই জোড়াটা মাত্র আজকের জন্য পনেরোশো টাকা।
একদম বারোশো টাকা।
না ভাই তেরোশো টাকা।
কত ভাই? না ভাই বারোশো।
এটা হলো না ভাই।
দিয়ে দেন ভাই, দিয়ে দেন, আমার দিক চাই একটু দিয়ে দেন না ভাই, এক জোড়াই তো কইছি দেখি।
ভাই বলছেন তো এক জোড়া, কয় জোড়া দাম কমাইছেন?
আচ্ছা দেন দেন, আল্লাহ ভরসা।
যান দিলাম।
দিছেন?
হ্যাঁ
আচ্ছা ভাই কিন্তু দিয়ে দিছে, নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে আমরা যে পেয়ারটি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে একটা হচ্ছে রেসার কবুতর, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, যেটা রেসার আছে এটা মনে হচ্ছে নটটা না ভাই? এটা নটটা, আপনারা চোখ শেপগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডিম নিয়ে বসে আছে, এই যে দেখেন। আর এখন রাতের বাজে হচ্ছে আটটা না ভাই?
হ্যাঁ হ্যাঁ
রাতের বেলা কিন্তু আপনার ওই মোটামুটি নর কবুতর খুব একটা ডিমের মধ্যে তা দেয় না, কিন্তু এখানে দিচ্ছে। বিষয়টা বুঝতে পারতেছেন কবুতরটা কত লক্ষ্মী। এই যে দেখেন, এটা হচ্ছে মাদি, মাদিটা গিরিবাজ, রাজশাহী গিরিবাজ। তো কেমনে কি এই জোড়াটা ভাই?
ভাই এই জোড়া মাত্র এক হাজার টাকা, একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা ভাই, কমানো যাবে কি একটু?
যান নয়শো টাকা দিয়ে দিলাম, আটশো হওয়ার নয়
নয়শো না আটশো করেন ভাই? নয়শো টাকা একটা মানে মিল হয় না, কিরকম কিরকম লাগে।
ভাই, এটা একটু কথা বললে নয়শো টাকা মিল হয়।
নয়শো টাকায় মিল হয় না, আটশো মিল হয়।
বেজোড়া ভালা, জোড়া ভালা না
জোড়া করে দেন, জোড়া করে দেন, আটশো করে দেন।
ভাই।
কাইন্ডামি করেন কে ভাই, দেন না ভাই।
কান্দামানি করলাম আমি, তাহলে আরিল কিন্তু।
আচ্ছা দেন দেন, আটশো দিছেন।
যান দিলাম দিলাম।
আচ্ছা তো দর্শক নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর রয়েছে। এইটা হচ্ছে নান কবুতর একটা জোড়া, এই যে দেখেন কালো নানের একটা জোড়া, মাদি ডিমে চলে আসছে না ইনশাআল্লাহ, খুব তাড়াতাড়ি আশা করা যায় কবুতর ডিম দিয়ে দেবে।
হ্যাঁ ভাই মাত্র ডিমে পড়ছে তো ভাই। হ্যাঁ ভাই,
এটা নর যেটা ধরছি।
হ্যাঁ ভাই এটা নয়।
আচ্ছা দেখেন কবুতর একদম ঝরঝরে কর করে, সুস্থ সবল অ্যাক্টিভ, ডিম বাচ্চা করা রানিং কবুতর।
হ্যাঁ ভাই সম্পূর্ণ রানি ভাই আঠারোশো টাকা, একদম পনেরোশো টাকা বরাবর পয়েন্টে আসেন।
কত টাকা দাম চাইতেছেন জলিল ভাই? একদম কত বেচা বিক্রি? একদম পিন পয়েন্ট আসেন, বরাবর পনেরোশো। দর্শক বন্ধুরা পনেরোশো টাকার বিনিময়ে কি পাইতাছেন দেখেন, নান পাইতাছেন, ব্ল্যাক নান।
হ্যাঁ ভাই রানিং রান,
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে টেলমার্ক কবুতর। দর্শক টেলমার্ক কবুতর না, মাথা ছাড়া না, মাথা আছে তবে মাথাটা দেখা যায় না, ঠিক আছে, because এই কবুতরগুলোর মাথাগুলো সবসময় পিছন দিকে হাইলা থাকে, দেখেন আপনারা কবুতর।
মাথা ছাড়া।
তবে দুইটা দুই কালার হওয়াতে দর্শকদের সুবিধা হচ্ছে যে তারা একটু দামে কম পাবে,
তো দামও কম পাবে, আর এগুলো থেকে ভাই বাচ্চাকে একটা সুন্দর সুন্দর কালারের বাচ্চা আসে।
এক এক টাইমে এক একটা কালার আসবে, এক সময় বাপের মতো, এক সময় নানির মতো।
হ্যাঁ ভাই এক সময় মার মতো, এক এক সময় দাদার মতো।
কত টাকা দাম চাইতেছেন ভাই?
ভাই দাম মাত্র আঠারোশো টাকা, একদম পনেরোশো পঞ্চাশ টাকা।
একদম কয়ে দেন না, পনেরোশো টাকা,
ওই পঞ্চাশ টাকা কমাইবেনি, জান দিলাম।
পঞ্চাশ টাকা কম, পনেরোশো। দর্শক এই যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জোড়াটা কিন্তু গোল্লা কবুতর, দুইটাই গোল্লা, একটা কালারিং গোল্লা আর একটা নর্মালি গোল্লা, সাদা গোল্লা। তবে দুইটাই কিন্তু জনপ্রিয়। তারপরও দুইটা দুই কালার থাকায় জলিল ভাই দামটা দিবে কমিয়ে, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। কতক্ষণ
নিবেন দমিয়ে, যান দিলাম এক হাজার, এটা কম হয় না।
দাম দিবেন কমিয়ে, নিবেন কমিয়ে? না এটা কম হয় নাই, না অসম্ভব, কমাই দেন আটশো।
যান নয়শো আটশো,
হ্যাঁ কথা কইলে আরো কমবো।
এটা একটা কথা হইলো ভাই।
না, কথা কইলে আরো কমবো, কমায়েন না, রাখেন আটশো টাকাই রাখেন ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। এইটা বিউটি হোমার কবুতর, একটা পেয়ার, একটা কালো বিউটি যেটা মল্টিং চলতেছে সম্ভবত ব্ল্যাক কালার, ওইটা নর, আর এই এইটা মাদি ভাই।
হ্যাঁ নর, হ্যাঁ এটা মাদি,
মাদিটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার। এই শেপটা দেখেন, আমি দেখাই আপনাদেরকে।
মাদিটা বাদ দেন,
এটা মাদি সেল হবে না?
সেল বলে বাদ দিলাম, খালি নরের দাম আজকে
ও আচ্ছা, মানে দুইটাই একটার দামে পাবে।
একটা দামে মাত্র এক হাজার টাকা।
কত কত? এক হাজার টাকায় বিউটির এই জোড়াটা ফিক্স দাম থাকবে না, আর একটু কমাইবেন?
হ্যাঁ ঠিক দাম, একদম কফির লেগে বিশ টাকা কম,
একদম লাস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা, তার মানে নয়শো আশি টাকা।
আশি টাকা।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি এটা শার্টিং কবুতর একটা জোড়া।
হ্যাঁ ভাই,
শার্টিং দুইটাই শার্টিং, মাগার একটা হচ্ছে ঝর্ণা শার্টিং, একটা হচ্ছে হোয়াইট শার্টিং।
মুখি শাড়ি, মুখি শাড়ি, এটা মুখি।
এটা কি মুখী নাকি? তা এতদিন কর নাই কে?
এটা তো ভাই চাইছে বাচ্চা খাওয়ানোর লেগে থুয়ে দিছি, এরপর হ্যাঁ ডিম বাইরে
আচ্ছা আচ্ছা, ডিম পাইরা দিছে নি? মাশাআল্লাহ, দুইটা ডিমই কমপ্লিট আলহামদুলিল্লাহ। জলিল ভাই কত টাকা হলে দিবেন? একবারে কয়ে দিবেন, দাঁত কামড়ায় রাখবেন না।
ভাই চোদ্দশো।
চোদ্দশো না, কমান মিয়া,
আর কি ভাই কম, একটা মুখকে মাটি কিনতে গেল ভাই এক হাজার টাকা লাগে।
এক হাজার দেই ভাই, এক হাজার দেই।
না ভাই এটা বেচবই না আমি।
রাগ করছেন ভাই?
না ভাই, না।
ভাই জলিল ভাই কত দিবেন কোন?
হ্যাঁ ভাই, ভাই একদম তেরোশো।
তেরোশো না বারোশো করে দেন দেবেন।
না ভাই বারোশো সম্ভবই না।
দর্শক আমি কিন্তু এটা দিয়ে দিলাম বারোশো টাকা। জলিল ভাই দিক আর না দিক, যারা নিবেন বাইরে যোগাযোগ করে ফোন দিয়া বারোশো টাকা দিয়া কবুতরটা ডেলিভারি চাইবেন, না দিলে আমাকে ফোন দিবেন,
ও টাকা লাগলে আমার কাছে দিবেন, আমি কবুতর দিয়ে দিব।
আমি দেবো অবশ্যই, লাগলে আমাকে টাকা দিবেন, বাকি যা লাগে আমি দিয়া পাঠাই দেবো।
হ্যাঁ
দর্শক আমরা এই মুহূর্তে যে কবুতরের জোড়াটা দেখাচ্ছি এটা মূলত হচ্ছে একটা কোকা কবুতরের জোড়া। জলিল ভাই এটা কি কোকা ভাই?
এটা ভাই গোবিন্দ কোকা।
গোবিন্দ কোকা না?
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ। দর্শক কবুতর দেখেন আপনারা, এটা হচ্ছে গোবিন্দ কোকার একটা জোড়া। গোবিন্দ কোকার ডাকটা একটু মোটা হয়, বাসিরাজ কোকার ডাকটা একটু চিকন হয়।
একটু মোটা ভাই, চিকন হয়
তবে এই মুহূর্তে ডাকতেছে না, because কবুতরটা ডিমে বসা অ্যান্ড মনে হচ্ছে যে একটা ডিম নষ্ট টষ্ট করে ফেলাইছেন।
ভাই। একটা ডিম ভিডিও করার সময় করে ভেঙে
একটা ডিমই আছে এবং ওই ডিমটাই জমানো, যেটা আমি দেখলাম। কত টাকা দাম চাচ্ছেন?
ভাই এটা আজকে লেখা পনেরোশো টাকা, একদম পনেরোশো, একদম পনেরোশো।
একদম কত? একদম পনেরোশো, কম নাই আর। লাস্ট প্রাইস চোদ্দোশো, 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 চোদ্দোশো।
যান চোদ্দশো আজকে লেখা।
তো জলিল ভাই এটা তো রেসার নাকি?
হ্যাঁ ভাই এটা রেসার বিআরপিএফসি ক্লাবের, বিআরপিএফসি।
কোন ক্লাবের? আচ্ছা, বাংলাদেশ রেসিং পিজন ক্লাব, যেটা সবচেয়ে বড় ক্লাব বাংলাদেশের রেসার জগতে।
হ্যাঁ ভাই চোখ কি দেখছেন ভাই, এগুলো সবগুলি ভাই যে কবুতরগুলি আজকে দেখতেছেন আমার ঘরে সবই ক্লাবের, কিছু ট্যাগ লাগানো, কিছু ট্যাগ লেস।
এটা আনার চোখের কবুতর, একদম পিওর আনার চোখের, আর কিছু ট্যাগলেস। আচ্ছা, এটা কি নর নাকি মাদি?
এটা নর হইব ভাই, ভাই নরটা ভাই পনেরোশো টাকা।
কত টাকা দাম চাইতেছেন? দিবেন নাকি?
যান এক হাজার টাকা একদম ভাই।
এক হাজার একদম।
চোখগুলা দেখবেন
এটা কি বাটার রেট?
ভাই, বাটা রেট কবুতর জগতে হয়, বাটা রেট হয়, আমি বাটা রেটে বিক্রি করি। তবে সেক্ষেত্রে দেখা যায় চার পাঁচ পেয়ার নিলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকে।
জলিল ভাই এটা কি কবুতর?
হ্যাঁ ভাই, ভাই এটা লোটন, লোটন
কি কবুতর? আপনি তো আবার ভেবাচাকা খাওয়াই দিলেন ভাই।
দেখবেন,
কালো লোটন আমি আমার জীবনে দেখছি না।
দেখবেন, দেখা যায়।
তো অবশ্যই কি কন আপনি দেখবো না মানে কালো লোটন। দর্শক বন্ধুরা এটা একটা অবিশ্বাস্য ব্যাপার, কারণ আসলে হয় না এমন কোনো কিছু নাই, কিন্তু আমি দেখি নেই কালো লোটন এই ফার্স্ট। ভাই বড় একটা খাঁচায় ঢুকে দেন, সবচাইতে ভালো হবে। একটু আমরা টাইম দিই দর্শক, একটু টাইম দিই, কারণ হচ্ছে খাঁচায় দিলে হয় কি জিনিসটা দেখতেও সুন্দর লাগে, বুঝতেও সহজে বোঝা যায়। মাটিতে ছাড়লে দেখা যায় যে অনেক জায়গায় ছড়ায় যায়, পরে আর দেখা যায় না। দর্শক এই যে দেখেন ইতিহাস, এই প্রথম এই প্রথম কালো লোটন, মাশাআল্লাহ। দেখেন কবুতর ডিগবাজি দেখছেন, একদম উড়া দুরা। দর্শক বন্ধুরা লোটন লোটন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, দুই ধারে দুই ছেলে মেয়ে নাইতে নেমেছে।
হ্যাঁ বিশ্বাস হয়েছে এখন?
এই সেই লোটন, কালো লোটন। দর্শক বন্ধুরা অবিশ্বাস্য ব্যাপার, কালো লোটন এই প্রথম দেখলাম আমি নিজেও।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই মাদিরা ভাই মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
জলিল ভাই দামটা কমায় রাখবেন দর্শকদের জন্য। এটা একদম।
যদি কোনো ভাইয়ের কাছে নট থাকে আমি তাকে পনেরোশো টাকা দিব।
আচ্ছা লোটনের মাদি মাত্র একদম ভাই।
এক হাজার একদম।
আইসা নিলে তো
আর যদি নট দেয় আমার কেউ, আমি পনেরোশো দেবো।
ভাই, আইসা নিলে কত জানি কইছিলেন যে আইসা নিলে কত জানি, যা কইছে তাই নয়শো।
ভাই আইসা নিল ভাই, জান কইছি কইছি। হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই এটা হচ্ছে আমাদের দেশি গোল্লা কবুতর।
জলিল ভাই কি কবুতর এটা? আচ্ছা এই যে দর্শক, আসলে অনেকের ঘরে অনেক ধরনের কবুতর থাকে, অনেকের লফটেই অনেক ধরনের কবুতর থাকে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এইরকম দু এক জোড়া কবুতর আসলে সবারই প্রয়োজন, because কবুতরের যখন বাচ্চা খাইতে যায় তখন এই ধরনের কবুতরগুলো গুরুত্ব বোঝা যায়।
ভাই, এই কবুতরটা হচ্ছে তাদের জন্য স্বাদ আছে সাধ্য নাই।
মানে অল্প দামে ভালো কিছু ইনশাল্লাহ।
হ্যাঁ শুধু তাদের জন্য এটা দেওয়া।
পারফেক্ট দুইটা দুইটা বাচ্চা করবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ মাত্র তাদের জন্য পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকা বা একশো টাকা।
ভাই এই জোড়াটা কত চাইতেছেন? একদম পাঁচশো, একশোটা টাকা ভাই আবদার।
ভাই কোনো আবদার নাই। সে ভাই যদি আইসা বলে আমার কাছে টাকা নাই, কম আছে, ওই ভাইয়ের
ভাই এটা কেউ কইবো একশো টাকার জন্য? এটা কেউ কইবো?
ভাই বহুত মানুষ।
আপনি দিয়ে দেন একশো টাকা দিয়ে দেন,
হ্যাঁ ভাই কি কন, কি কন ভাই, বহুত মানুষে কয় না ভাই।
দিয়ে দেন। আপনি কোন যে যে চাইবো তারই দিব, একশো টাকা তো ব্যাপার না।
ভাই এক
দিলেন ভাই এক জোড়া কবুতর ভাই চারশো,
কইলেন দিলাম দিলাম, দিছি খুশি হয়ে যায়, মন তো খুশি বরাবরই থাকে।
কইছি তো কইছি, দিছেন, খুশি হয়ে দিছেন, মন খুশি। আচ্ছা মাত্র চারশো টাকা দর্শক, চারশো টাকা এই জোড়াটা চারশো।
হ্যাঁ হ্যাঁ
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুইটা কবুতর, তবে এটা যদিও মিলি রে স্যার, এইটা কি আমার বুঝে আসতেছে না।
এটা হচ্ছে ভাই ইরানি কবুতর, ইরানি গোল্লা।
ইরানি কি কবুতর এটা? গোল্লা। এটা কবুতরটা কিন্তু জলিল ভাই আমার অনেক পছন্দ হয়েছে।
হ্যাঁ ভাই, ভাই অনেক আপনার পছন্দ, এটা বহুত বাইরে পছন্দ হয়েছে, কিন্তু ভাই এটা মাদি, মাদি ভাই যদি জোড়া থাকতো ভাই দাম আছিল ভাই ছয় হাজার টাকা, বা এখন ভাই মাত্র এক হাজার টাকা একদম।
এটা কি নর না মাদি? মাদি। আচ্ছা আচ্ছা, এখন কেমনে কি চাইতেছেন? একদম থাকবে
কারণ ভাইয়ের কাছে যদি না থাকে আমি দিব পনেরোশো টাকা তাকে।
মানে একটা নর যদি ওই রকম দিতে পারে, শুধু একটা নরই কিনবেন আপনি পনেরোশো দিয়া, আর জোড়া বেচবেন কত তাইলে?
তাকে দেবো পনেরোশো টাকা, পনেরোশো টাকা জোড়া না তো, শুধু মাটির এক হাজার টাকা।
আর ওই নটটা কত?
ওই নট হলো বগুড়া ক্লাবের, নটটা হলো একদম আটশো টাকা।
ওই নটটা কত
চোখ দেখছেন, এক হাজার।
ফিক্সড? ওইটা আটশো আর এটা এক হাজার, দুইটা একসাথে কত?
দুইটা একসাথে বিক্রি করবো না, আলাদা সেল করবো।
মানে আলাদাই সেল করবেন।